ধর্মনগরের মহেশ স্মৃতি রোড এলাকায় নেশাবিরোধী অভিযানে নেমে চার ব্যক্তিকে আটক করল ধর্মনগর থানার পুলিশ। গতকাল রাত, অর্থাৎ রাত আনুমানিক দশটা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের মহেশ স্মৃতি রোড এলাকায় নেশাবিরোধী অভিযানে নামে ধর্মনগর থানার পুলিশ। জানা যায়, ধর্মনগর থানার পুলিশ অফিসারের কাছে গোপন সূত্রের ভিত্তিতে খবর ছিল, ধর্মনগরের মহেশ স্মৃতি রোড এলাকায় কিছু ব্যক্তি অবৈধভাবে নেশাজাতীয় দ্রব্য সেবন করছিল। জানা যায়, তারা অবৈধ বিলিতি মদ সেবন করছিল। একে কেন্দ্র করেই ধর্মনগর থানার পুলিশ অফিসাররা ঘটনাস্থলে পৌঁছায় এবং ঘটনাস্থলে পৌঁছে চারজন ব্যক্তিকে আটক করতে সক্ষম হয়। পরবর্তীতে তাদের ধর্মনগর থানায় নিয়ে আসে ধর্মনগর থানার পুলিশ অফিসাররা। বর্তমানে তারা ধর্মনগর থানার হেফাজতে রয়েছে। আটক করা চারজন ব্যক্তির নাম যথাক্রমে সুরজিৎ নাথ, বয়স ত্রিশ বছর, বাড়ি বড়ুয়াকান্দি এলাকায়। রামু দাস, বয়স আঠাশ বছর, বাড়ি থানা রোড নতুনপট্টি এলাকায়। রঞ্জিত ঘোষ, বয়স ছাপ্পান্ন বছর, বাড়ি উত্তর হুরুয়া এলাকায়। সচলাং দেববর্মা, বয়স তেইশ বছর, বাড়ি মৈনামা বাঙালিপাড়া ছৈলেংটা এলাকায়।